রহমতুল্লাহি বারাকাতু। Welcome back to my channel Fishing Vlog by Anik. আজকে চলে আসছি রতনের খামারে। বাসায় বসেছিলাম, ভাবলাম যে একটু যে ঘুরে আসি, একটু ভিডিও করে নিয়ে আসি। এই যে অনেক শিকারি আসছে, দোয়া করবেন ভিউয়ার্স, আপনাদের কিছু হিট দেখানোর চেষ্টা করব। সঙ্গেই থাকেন, ভালো থাকেন। মুক্তার ভাই নাইমা তারে পরিষ্কার করাইতেছি পয়েন্ট। বাস। তবে ভিউয়ার্স, মাছ মারা অনেক কষ্ট, অনেক ধৈর্যের ব্যাপার। অনেকে মাছ মারার চিন্তাই করবে না এরকম নামতে হইলে। তো থাকেন গাইস আমাদের সাথেই। এই যে মাঝখানের ডিবাই লয়লন ঠাই আছে তাইলে আর কি। বাস, এলা অলগছে পারলে আয়া পড়েন, ডুব দিয়া হেসকা টান দিয়া আয়া পড়েন। এইভাবে, এই যে ভাই, এইভাবে একটা টান দিয়ে আয়া পড়েন, বাস। এই জায়গাটা নাল ভাই, বুঝছেন? ঢুকে তো। আর দরকার নাই ওখানে ভাই। ওই যে পিছনে খালি দেখেন, ওই যে যেটি বাসা, এটি খালি হাত দিয়া টান দেন খাড়াই। এটি বাসাই, বুঝছেন? আলহামদুলিল্লাহ, এই যে রতনের খামারের পুঁটির সাইজ, তবে এই সাইজ কম, এর চেয়ে আরও ছোট সাইজই বেশি। তো দেখতে থাকেন, আরও হিট আপনাদের দেখাবো। আলহামদুলিল্লাহ, এই যে আরেকটা হিট, এই যে পুঁটির সাইজ, মাশাআল্লাহ ভালো সাইজ।
এই যে মোটামুটি খারাপ না, চলে সাইজ। তো আরও দেখতে থাকেন, হিট আপনাদের দেখাবো ইনশাল্লাহ। একটা হিট আলহামদুলিল্লাহ। এই যে পুরির সাইজ মাশাল্লাহ, ভালো সাইজ। তো ভিউয়ার্স সঙ্গেই থাকেন, আরও কিছু হিট আপনাদের দেখাবো। এই যে টোপ ফেললো, দেখেন খুব চমৎকারভাবে খায়।
ঘাসের
মুক্তার ভাইয়ের হিট, এই যে পুরি ভালো সাইজ, যে পুরির সাইজ। এটা আরেকটা হিট, এই আরেকটা।
কমাই দিলাম, দেখি অবস্থা।
ভিউয়ার্স এই যে আরেকটা হিট, একদম লাল হয়ে গেছে। ওফ, সেই সেই দেখতেই ভাল লাগে।
এ বছরের সেরা পুঁটি, একবার বিয়ে হয়ে গেছে।
আহ, যে নলার সাইজ, রতনের খামারের নলা। আজকে এই প্রথম নলা পাইলাম। তো গাইস সঙ্গে থাকেন, আরও হিট আপনাদের দেখাবো। আর এই যে আমাদের মুক্তার ভাই বসছে, দুইজনে একসাথেই মারি, একই পয়েন্টে মারি ম্যাক্সিমাম সময়। ভাই কি অবস্থা,
আলহামদুলিল্লাহ।
চলছে না মাইর?
হ্যাঁ, আজকে আইলাম টেস্টে, আমরা দেখি রতনের খাবার কি পরিস্থিতি। তা ইনশাল্লাহ সামনে আরও একটু ভালো হবে কটা দিন গেলে।
পুটির সাইজ কেমন মোটামুটি?
মোটামুটি হ্যাঁ, মিডিয়াম সাইজ, ছোটও না আবার বেশি বড়ও না, মিডিয়াম সাইজ চলে চলে, খাওয়ার মতো চলে।
তবে চলে না? যাক, তো আমাদের সাথে থাকেন, আরো হিট আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমার বড় ভাই মাশাল্লাহ এই যে মাছ মারছে।
ও দেখ ভিডিও করবেন, করেন, সমস্যা কি?
ও শোলো তো মাশাল্লাহ, শোলটাই তো হয়ে গেছে গা।
হ্যাঁ আরো দেখবেন, ওই দেখেন শরীর
এই যে শোলটা, এই যে শোল, ওফ
দেখা যায় না, ঠিক আছে। আর একটা সুইটে গেছে।
আহারে জালে।
না, এটা বসিতে আছে
যাক, এই যে ভাই মারছে। ভাই এখানকারই না ভাই?
আমি জিঞ্জিরা।
জিঞ্জিরার। ও কালকেও আসবেন?
না দাদা, কালকে আসা যাবে না, মার্কেট খোলা তো।
ঠিক আছে। কোথায় কাজ করেন কই?
যদি আল্লাহ নয় বাজার, তাঁতি বাজার।
মাশাল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
যাক, আল্লাহ হাফেজ, দোয়া রাখেন।
আচ্ছা ভাই, ইনশাল্লাহ ভালো থাকবেন।
আল্লাহ, এই যে আর একটা নলা, রতনের খামারের নলা, একদম পেট ভরা, খাইব কি মাছ। দ্বিতীয় হিট নলা। তো গাইস সঙ্গে থাকেন, আরও হিট দেখাবো আপনাদের, দেখতে থাকেন। আমাদের মাছ মারা শেষ, এই যে এখন আমরা মাছগুলো উঠাবো। ভাইয়া একটু দেখি আপনার মাছগুলা,
আমারটা দেখবা,
সবারটাই দেখবো। দেখেন কত সুন্দর জায়গা, আহ এত সুন্দর জায়গা ভাই, মন ভরে যায়।
এই যে।
এই যে একটা নলা পাইছে কিন্তু দেখা যাবে না।
হ্যাঁ,
এই মাশাআল্লাহ খাওয়ার মাছ হয়েছে ভাই। আসছি লেট করে, আস্তে আস্তে 2টা বেজে গেছে এখানে বসতে বসতে দুপুর 2টা। তারপরও যে আল্লাহ, ভাই এটা একটু উঠান তো ভাই, তারপরও যে আল্লাহ দিছে, যা দিছে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, শুকুর আলহামদুলিল্লাহ। এই যে 3টা নলা মারছি আর কিছু পুঁটি, পুঁটির সাইজ ভালোই, খারাপ না, পুঁটির সাইজ যা ভাবছিলাম তা না। তো এখানে আসছিলাম ভিউয়ার্স দুষ্টামি করে সময় কাটানোর জন্য, ভালোই মাছ মারছি আইসা। তো আজকের মতো এখানেই শেষ, আমরা এখন চলে যাব, যাওয়ার পালা।
ইনশাল্লাহ নেক্সট আবার দেখা হবে।
আমাদের ভিডিওর সাথেই থাকেন, দেখতে থাকেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের গাইজ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওটা করার সাথে সাথে, আপলোড করার সাথে সাথে আপনাকে নোটিফিকেশনে চলে যায়, যাতে আপনি দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।